আরজিকর কাণ্ডে ল কলেজের শিক্ষার্থীদের প্রতিবাদ। কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল বের করে তারা কি জানালেন শুনবো।
আমরা আজ কুচবিহার ল স্টুডেন্ট ইউনাইটেডের পক্ষ থেকে কলকাতার আরজি করে যে নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা একটা প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করতে চলেছি। এখানকার কুচবিহারে যারা যারা আইন বিভাগের ছাত্রছাত্রীরা আছে তাদের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা আজকে এই কুচবিহার সাগরদিঘি চত্বরটা এবং সেই সাথে কাছারি মোড়ে গিয়ে আমরা একটা বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি করব। দিনের পর দিন এরকম নারীদের উপর পাশবিক অত্যাচার, হত্যা সমেত ধর্ষণ সমেত অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি এবং সেগুলো অনেক জায়গা থেকে তাদের কর্মস্থল থেকেও এরকম কাণ্ড আমরা এখন চোখে আসছে যে মেয়েরা এখনও কোনো জায়গায় সেফ না। তো সেই কারণে আমাদের কিছুদিন আগে যে এই নারকীয় হত্যাকাণ্ডটা, এটা আমাদের একটা ইস্যু। অবশ্যই একটা মানুষের মৃত্যু দিয়ে আমরা অনেক মানুষের যে এরকম অত্যাচার, মানে এরকম যে কোনো কারণবশত যে মৃত্যু হচ্ছে, এটা যদি আমরা প্রতিরোধ করতে পারি, সেই জন্য আমরা প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করতে চাই, করতে চলেছি। এবং সেই সাথে আপামর জনগণকে আমরা এটা বিচার বলতে চাই যে বিচার বিভাগের প্রতি যেন আস্থা, ভরসা, বিশ্বাস থাকে, প্রতিটা মানুষ যেন বিচার বিভাগের উপরে যেন রুষ্ট না হয়। একটা মানুষকে বিচার বিভাগের মাধ্যমে তাকে সেই মানুষকে বিবেচনা করে তাকে তার শাস্তি প্রদান করা হয়, সেই জন্য কেউ যেন বিচার বিভাগের উপরে যেন কোনো রকম রুষ্ট না হয়, সবাই যেন বিচার বিভাগের উপরে যেন আস্থা, ভরসা, বিশ্বাসটা বজায় রাখে, এই আশা রাখি।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমার নাম শিবাঙ্কর সরকার, আমি এই কর্ণধারের দায়িত্বে।